আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকে যাব আমরা সব বন্ধুরা মিলে মড়মড়িয়া হাটে দুপুরে লাঞ্চ করার জন্য, সেই জন্য বাসা থেকে বের হয়ে চলে আসলাম। এখন যাব আমরা সব বন্ধুরা মিলে বাইক নিয়ে, চলুন যাওয়া যাক।
অলমোস্ট বাইক স্টার্ট দিয়ে দিয়েছে, দিয়ে আমি বাইকে উঠে গেলাম এবং অনেক রোদ ছিল। তারপরে বাইকটা দিয়ে শুরু করে আমরা চলে আসলাম। আর এইদিকে বাইক নিয়ে উড়াধুরা টান দিচ্ছিল একবারে রকেটের গতিতে। তারপরে আমরা দেখতে দেখতে বাইপাস রোডে চলে আসলাম এবং সিটি হাটের রাস্তাতে চলে আসলাম। আমরা বাইপাস দিয়ে যাব না, সিটি হাটের এই ইপার মায়ের চিপার গলি দিয়ে ঢুকে যাব। এখন আপনারা চাইলেও এই চিকন রাস্তা দিয়ে ঢুকে একবারে সোজা চলে যেতে পারবেন এবং গ্রামের প্রকৃতিক সুন্দর দেখতে দেখতে, আর এদিকে সবুজ শ্যামল সুন্দর একটা প্রকৃতিক গাছ, এইদিকে ধান গাছ লাগানো ছিল এবং দৃশ্যটা দেখেন কত সুন্দর, গ্রামের আবাস এবং প্রবাস নিতে নিতে আমরা চলে যাচ্ছিলাম। তারপরে আমি সেলফি ভাবে ভিডিও করছিলাম এবং আমাকেও প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর লাগছিল। তারপরে আমি একটা জায়গাতে থেমে এবং আমার বন্ধুরা থেমে একটু বিশ্রাম করছিলাম, কেননা অনেক দূর যেতে হবে। তারপরে আমরা আবার বাইক স্টার্ট দিয়ে অলরেডি চলে আসি মড়মড়িয়া হাটের উদ্দেশ্যে। তারপরে আমরা সবাই মিলে বাইক নিয়ে একসঙ্গে একবারে মড়মড়িয়া হাটের দিকে প্রবেশ করেই ফেললাম অলরেডি। তারপরে আমরা গাড়িটা স্ট্যান্ড করলাম। এইখানে আপনারা মূলত পাবেন বিয়ান বাড়ি, কুটুম বাড়ি, তালুকদার বাড়ি। আপনারা অলমোস্ট যেইখানে যার খুশি সেইখানে বসতে পারবেন এবং খাইতে পারবেন। আমরা সিলেক্ট করি তালুকদার বাড়ির ভিতরে ঢুকবো, সেই জন্য আমরা অলমোস্ট সবাই মিলে তালুকদার বাড়ির ভিতরে ঢুকে যাই এবং ঢুকে একটা ফাঁকা জায়গা দেখে সুন্দর একটা প্লেস দেখে বসে যাই এবং এই জায়গাটাই আমরা সিলেক্ট করি। তারপরে আমি চলে যাই রান্নার ঘরে এবং রান্নাঘরে সে রান্না করছিল রাজহাঁস এবং পাতিহাঁস। তারপরে আমি রান্না করাটা দেখলাম এবং সুন্দরভাবে লেড়ে চেড়ে দেখলাম। তারপরে এটা ছিল রাজহাঁস, সুন্দরভাবে মামা লাচ্ছিল, দেখে তো লোভ লেগে গেছে। আর এইটা ছিল পাতিহাঁস, পাতিহাঁসটাও অনেক সুন্দর ছিল এবং বোরের আচারের মতন ছিল। তারপরে আমি অর্ডার দিয়ে দিই এবং অর্ডার দেওয়া কমপ্লিট। তারপরে খাবার চলে আসে আর এই দেখছেন খাবার। তারপরে আমি লবণ, লেবু এবং লেবুটা সুন্দরভাবে চিপে নিই এবং এইটা হচ্ছে আমার মাংস এবং এইটা হচ্ছে রাজহাঁস। মূলত আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আমি রাজশাহী থেকে চলে গেছিলাম মড়মড়িয়া হাটের কালাভুনা খেতে। তারপর আমি সুন্দরভাবে ভাতের সাথে এখন নিয়ে নিয়েছি, এখন সুন্দরভাবে এটা এখন মাখিয়ে খাবো। এখন দেখা যাক কেমন লাগে। আমাকে তো খেতে ভালোই লাগে, সেই জন্য আমি টানে চলে এসেছি রাজশাহী থেকে সেই মড়মড়িয়া হাটের বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য। আমার কাছে অসাম লাগলো, মানে বলে বোঝানো যাবে না। তারপরে আমার ফ্রেন্ডদের দিকে দেখছি, এইদিকে তো সবাই উড়াধুরা খেতে শুরু করে দিয়েছে, মানে কেউ কারোর দিকে তাকানোর কথা নাই। তারপরে সবাইকে দেখছি সেরকম ভাবে খাচ্ছে, বলে বোঝানো যাবে না। তারপরে এইদিকে বন্ধু তোতা দেখছি অনেক খাবার খেয়ে ফেলেছে, মানে বলে তো বোঝানো যাবে না। আর এদিকে মোহন, নাইম, মুন্না, ইকবাল ভালোই টাউটপানা করছিল এবং খাচ্ছিল এবং মজা করছিল, ভালোই লাগলো আমার কাছে। আর এইদিকে দেখছি তোতা তো একদরে উড়াধুরা খাচ্ছে, মানে খেয়ে তো মাথা নষ্ট। তারপরে এই তো হচ্ছে বর্তমান অবস্থা আমাদের, মানে খেয়ে একবারে পুরো সাফ করে দিয়েছে। এইদিকে এক মন অবস্থা খাবার খেয়ে, মানে সে মুন্না তো লড়তেই পারছে না। তারপরে আমরা এখন কি করব, একটু বিশ্রাম করে নিই। এখন বিশ্রাম করে নিই, কেননা 5 মিনিট তো বসা লাগবে এবং আরাম করা লাগবে। তারপরে আমরা যাব পান খেতে। তারপরে আমরা পানের দোকানে চলে গেলাম। এইখানের মড়মড়িয়া হাটের পাশেই সেই পানের দোকানটা এবং পানের এখানে সব রকম মশলা দিয়ে এখানে পান বানায় এবং পানটা অনেক বিখ্যাত। যে এখানে আমাকে পার পিস পানের মূল্য নিয়েছিল 10 টাকা। সেই হিসাবে অনুযায়ী পানটা অনেক ভালো ছিল এবং অনেক সুস্বাদ ছিল। তারপরে আমি পানটা নিয়ে নিই এবং পানটা অনেক বড় ছিল এবং আমি পানটা মুখের ভিতরে ঢুকালাম। ও মাই গড, পানটা মুখের ভিতরে ঢুকছিলই না এবং অনেক বড় ছিল এবং পানটা আমাকে খেতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। আপনারা দোকানটাও দেখে নিন, এই দোকানে আপনারা মূলত পানটা পেয়ে যাবেন এবং এই দোকানেই আপনারা পানটা পাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন।